How are you, my dear students? Okay, I'm fine. Today's class, make a sentence Bengali to English. Okay? Bangla থেকে আমরা ইংরেজি কিভাবে করব সেই ক্লাসটা আজকে করব। খুব সহজেই যে কোনো বাংলা বাক্যকে ইংরেজি করতে পারবো আমরা, যদি দেখো যে যদি বাক্যের শেষে দরকার নেই কথাটি থাকে। যখনই দেখবা যে দরকার নেই, আমার কোনো খেলার দরকার নেই, আমার সেখানে যাওয়ার দরকার নেই, আমার বইটি পড়ার দরকার নেই, আমাদের সেখানে যাওয়ার কোনো দরকারই নেই, এই দরকার নেই বোঝাতে যখন ইংরেজি করব তখন অবশ্যই আমাদের একটি গঠন ফলো করতে হবে যে subject plus need not V one object. বারবার দেখবো যে দরকার নাই, দরকার নেই থাকলে subject plus need not plus V one plus object এটা বসাতে হবে আমাদের। তবে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে অবশ্যই ভার্বের সাথে এস বাই এস যোগ হবে, অর্থাৎ নিড এর সাথে এস বাই এস যোগ করবো আমরা। ওকে, যেমন আমার ঢাকা যাওয়ার দরকার নাই, I need not need not go to Dhaka. I need not go to Dhaka. Okay, I need not go to Dhaka. তোমার এখন কাজটি করার দরকার নেই, you need not need not do the work now. তোমার কাজটি করার দরকার নেই, তোমার এখন কাজটি করার দরকার নাই, you need not do the work now. Okay, মিজানের এখন মিষ্টি খাওয়ার দরকার নেই, মিজানের এখন মিষ্টি খাওয়ার দরকার নেই, এই বাক্যটি তোমরা সকলেই কমেন্টে লিখে জানাবে। ওকে, এখানে আমরা দেখি যে দরকার নেই বোঝাতে subject plus need not plus V one plus object. যেমন আমার ঢাকা যাওয়ার দরকার নাই, I need not go to Dhaka. তোমার এখন কাজটি করার দরকার নাই, you need not do the work now. মিজানের এখন মিষ্টি খাওয়ার দরকার নেই, এই বাক্যটি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে মিজানের এখন মিষ্টি খাওয়ার দরকার নাই। ওকে, এটি ইংরেজি করবে, কমেন্টে জানাবে, লিখ কমেন্টে ইংরেজি করে জানাবে। Okay, best of luck, thank you very much.